প্রিয় দর্শক, প্রথমে এই ভিডিওটি দেখে নিন, তারপর কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব।
কে দিল মসজিদে আজান এত মধুর লাগে, কে দিল মসজিদে আজান এত মধুর লাগে। মুয়াজ্জিনে আজান দিয়ে নামাজতে ডাকে, কে দিল মসজিদে আজান এত মধুর লাগে, কে দিল মসজিদে আজান এত মধুর লাগে। ফজরেরই আজান শুনে শয়তান যাই বহু দূরে, ফজরেরই আজান শুনে ফজরেরই আজান শুনে শয়তান যাই বহু দূরে। এমন মধুর আজান শুনে আমার দিল কাঁপে, কে দিল মসজিদে আজান এত মধুর লাগে, কে দিল মসজিদে আজান এত মধুর লাগে।
বন্ধুরা, ভিডিওটি আপনারা দেখতেই পাচ্ছেন যে লিচু বাগান নিয়ে একটি গজল ভার্সন বানিয়েছে। অবশ্যই এটা ঠিক হয়নি, ইসলাম এতটা ছোট হয়নি যে গান থেকে গজল বানাতে হবে। তো এই যারা বানিয়েছে তাদেরকে জানাতে চাই যে এরকমটা ঠিক না, আর পরবর্তীতে এরকম করা যাবে না। যদি আপনার গজল লিখতেই হয় তাহলে আপনার সুরে আপনি গজল গান, গানকে নকল করে, গানের সুর নকল করে যে আপনি গজল বানাবেন, এটা আদৌ ঠিক না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন যে ভিডিওটি কেমন হয়েছে, আর তিনি যে কাজটি করছে এটা তার ঠিক হয়েছে কিনা। তো দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।